হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back another daily mini vlog. I hope তোমরা অনেক বেশি ভালো আছো। তো তোমাদের জন্য নতুন একটা video নিয়ে চলে এসেছি। বাই the way, আমার কাজকর্ম দিয়ে আমি ভিডিওটা শুরু করে থাকি। ইদানিং করে আমি খুবই আলসামি হয়ে গেছি, কোনো video এডিট করতে ভালো লাগে না, আপলোড করতেও ভালো লাগে না, জানি না আমি কেন এমন হয়ে গেছি। তো যাই হোক, কাজকর্ম দিয়ে ভিডিওটা অন করেছি। শুরুতেই বলে দেই, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এনিওয়ে, আমার নিত্য নতুন video পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, যেন আমি কোনো video আপলোড দেওয়ার সাথে সাথে যেন তোমার কাছে চলে যায়, দেন তুমি দেখে নিতে পারো। তো কথা বলতে বলতে আমার সকালে রান্না বান্না সবকিছু শেষ করেছি, দেন চলে যাচ্ছি হাজীগঞ্জের বাজারে। তো এখানে আমরা তিন যা মিলে যাচ্ছি। এখানে আমার ছোট যা যাবে তার বাবার বাসা, আমরা দুই যা যাব। একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য যাচ্ছি। বাই the way, আবার ব্যাংকে যাব টাকা তোলার জন্য। তো সেক্ষেত্রে আবার কি কি করব না করব এগুলো তোমাদের সাথে অলওয়েজ শেয়ার করব। আমাদের কাজগুলো সেরে আমরা জুতার দোকানে এসেছি। তো এখানে ভাবি জুতা পছন্দ করতেছে, তার জন্য নেবে আর কি। আমিও তার জন্য জুতা পছন্দ করতে করতে আমারও এক জোড়া পছন্দ হয়ে গেছে, বাট আমি নিয়ে নিলাম। তো ওটা তোমাদের বাসায় গিয়ে দেখাবো। কোনো প্ল্যান ছাড়া জুতা নিয়ে নিলাম। বাই the way, আমি যখন জুতা কিনতে আসি তখন কিন্তু আমার পছন্দ করতে খুবই টাফ হয়ে যায়। দেন যেহেতু পছন্দ হয়ে গেছে তো এই সুযোগে নিয়ে নিলাম। ভাবিও সেম আমার মতনই জুতা কিনতে গেলে খুবই কনফিউশন হয়ে যায়। তো বাই the way তারও পছন্দ হয়ে গেছে, দেন সে এটাই নিয়ে নিল। তো দুপুর দিকে আমাদের অনেকটাই ক্ষুধা লেগে গেছে, কিন্তু আমরা ভাতটা অ্যাভয়েড করেছি, হালকা নাস্তা পানি খাচ্ছি। তো এখানে নান নিয়েছি এমনকি মুরগি নিয়েছিলাম। অনেক নয়েজ আসছিল তাই না? আচ্ছা যাই হোক, বৃষ্টি হচ্ছিল তখন আমি ভয়েসটা দিচ্ছিলাম, তো তোমরা একটু এনজয় করো, স্কিপ করবে না, তবে এনজয় করবা, কারণ বৃষ্টির সাউন্ড তো সেজন্যই। তো বাসায় চলে এসেছি। তো পেজের অবস্থা খুবই বাজে হয়ে গেছে। তো দেন আমি এই জুতাটা নিয়েছিলাম। আমি এতটা হেভি জেবি জুতা পছন্দ করি না যে অনেক কিছু সৌন্দর্য থাকতে হবে। এই জুতাটা পছন্দ করার রিজন হয়েছে এটা নিচে সিলভার, কারণ এটা অনেক দিন ধরে টিকসই হবে, বাট অনেক দিন ধরে রাফ ইউজ করতে পারবো আর কি।
চলো তোমাদের একটা ক্যান্ডেল বানিয়ে দেখিয়ে দিই। এটা একদম শূন্য টাকা দিয়ে একদম কোনো প্রকার খরচ ছাড়া বানিয়ে দেখাবো। এটা আমার বাসায় পড়ে থাকা একটা কোটা, যদি এটা হোয়াইট থাকতো তাহলে একটু বেশি সুন্দর লাগতো। যেহেতু আমার বাসায় হোয়াইট নেই, তো তোমাদের বাসায় যদি থেকে থাকে তোমরা হোয়াইট দিয়ে চালিয়ে নিতে পারো, কিন্তু বেশ সুন্দর লাগবে। আর এক টুকরো মোম, এটাকে আমি গুঁড়া গুঁড়ি করে নিয়েছিলাম। মোমের যে সুতাটা ওটাকে খুব সুন্দর করে পিট করে লাগিয়েছিলাম। আর এখানে মোমটা ভালো মতন গলিয়ে তারপরে আমি কোঠার মধ্যে দিয়ে দেবো। যেহেতু আমার এটা ফার্স্ট টাইম বানানো, তো আমার ফাইনাল লুকটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। তো ফার্স্ট টাইম বানানোর কারণে আমার মোমটা কিন্তু খুবই কম পড়ে গেছে। তোমরা যখন বানাবে তখন একটু মোমটা একটু বেশি করে দিবে, তোমাদেরটা আর বেশি সুন্দর লাগবে। রাত্রে ভিউ কিন্তু ওয়াও লেগেছে, আমার কাছে বেশ সুন্দর লাগছে বাস্তবে। তো জানি না তোমরা ভিডিওতে কেমন দেখতেছো সেটা তো জানি না, তবে আমার কাছে বেশ ভালোই লাগছিল। এই ভিডিওটা কিন্তু আমি শর্ট ভিডিওতে ছেড়েছি, জানি না তোমরা ওটা দেখছো কি না। তারপরে যদি দেখে থাকো আমাকে একটা কমেন্ট করতে পারো। বিকাল দিকে কোনো শ্যুট নেওয়া হয়নি, একদম রাতে বের হয়ে গেলাম। কোথায় বের হয়ে গেলাম একটু পরে দেখতে পারবে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এত অন্ধকারে কোথায় যাচ্ছি। তো আমাদের সাথে আমাদের ননাস আছে, এমনকি আমরা দুই যা আছি। তো আমরা তিনজন মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। আমার বড় যে একটা খাট কিনবে, তো খাটের বিষয়ে তাকে জানানো হয়েছে। তো আমরা দেখতে গেলাম ওই রাতে। তো দেখার পরে আমাদের এটা দেখার পরে অনেক পছন্দ হয়েছে। তো কোনো চিন্তা দান্তা না করে আমরা এটাই নিয়ে নিলাম। বাই the way আরেকটা খাটের কথা বলা হয়েছে, তো ওগুলো আমাদেরকে দেখানো হয়েছে, কিন্তু আমাদের কোনোভাবে পছন্দ হচ্ছে না। দেন আমরা এটা নিয়ে চলে আসলাম। চলে আসলাম মুসলমানি এক দাওয়াতে। তো আমাদের বাড়ির আমার বাসুর এক ছেলে দেন ঘরোয়াভাবে হালকা অনুষ্ঠান করতেছে। তো এখানে সবাই মিলে দুষ্টামি করতেছে। তো ছোট ছোট বাচ্চারা আছে, তাদের এতটা জাঁকজমক কিছুই নেই, বাট শুধু ঘরোয়াভাবে করা হচ্ছে। তো এখানে ছোট ছোট বাচ্চারা আছে, তারা ডান্স করতেছে, এনজয় করতেছে। জাস্ট এটাই অনেকটা আনন্দের একটা বিষয়। আর আমরা বড়রা নিজেরা তাকিয়ে তাকিয়ে দেখতেছি, বাট আমরাও অনেক এনজয় করে নিচ্ছি। তো মুসলমানের অনুষ্ঠান কার জন্য হচ্ছে সেটা দেখবেন না, এই যে মেহেদি পরে রাখছে, তো তাকে মেহেদি পরানো হচ্ছে। এখানে একটা ননদের মেয়ে ডান্স করতেছে, তো তার ডান্স আমরা সবাই মিলে দেখতেছি। আর এখানে মেহেদি পরাও শেষ, ডান। এক এক করে সবাইকে বিরিয়ানি দিচ্ছে, তো আমরাও খাচ্ছিলাম। তো বেশ মজা হয়েছে বিরিয়ানিটা। ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা রিটার্ন বাসায় চলে আসলাম। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিবেন। এই পর্যন্ত ব্লগ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, টাটা।